Friends, welcome back to my channel piu's vlog. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি ভীষণ ভালো আছি। তো চলে আসলাম আবার একটা vlog ভিডিও নিয়ে। বেশ অনেক দিন হয়ে গেছে তো আমি vlog পোস্ট করি না এখনও, মানে অনেক দিন হয়ে গেছে করা হয় না। তো আজকে একটা অনুষ্ঠান আছে, তোমার বান্ধবীর মেয়ের আজকে onnoprason, তো হচ্ছে গিয়ে সেখানে যাব হচ্ছে রাত্রিবেলায়, রাত্রিবেলার দিকে। তো সাইকেলে করে যাচ্ছি হচ্ছে গিয়ে। চলো আগে হচ্ছে গিয়ে কী গিফট কিনি সেটা দেখা যাক। তো এখন যাচ্ছি মধ্যমগ্রামের দিকে, মধ্যমগ্রামে গিয়ে দেখি কি কেনা যায়। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো রাত্রেবেলায় যাবো গিফট কিনে তারপরে সেজে গুজে। তো তো চলো এখন যাই, এটা নিয়ে আসি।
তো দেখো বন্ধুরা, যেতে যেতে কিন্তু আমরা হচ্ছে গিয়ে মাছের দোকানে আর পাখির দোকানে দাঁড়িয়ে পড়েছি। তো এখানে দুটো জিনিসই পাওয়া যায়, মাছ আর পাখি দুটোই পাওয়া যায়। তো আমার বরের এই অ্যাকোরিয়ামের জন্য হচ্ছে গিয়ে এই হিটারটার খুবই প্রয়োজন, ওর জন্য হচ্ছে গিয়ে যাওয়ার আগে কিনে নিয়ে যাচ্ছে। তো কারণ নাহলে ওখান থেকে আস্তে আস্তে দোকানটা না বন্ধ হয়ে যাবে, ওর জন্য হচ্ছে গিয়ে যাওয়ার আগে কিনে নিচ্ছে। তো দেখো এই হচ্ছে হিটার, তো এটা নেবে। আর এদিকে দেখো হচ্ছে গিয়ে কত সুন্দর উইডো আর কত রকমের মাছ আছে। শুধু উইডোর নামটাই আমি জানি, আর বেশি কিছু জানি না। তো এদিকে দেখো খরগোশও আছে, খরগোশগুলো খুব কিউট, একদম ছোট্ট ছোট্ট, খুবই সুন্দর লাগছিল। আর ওদের জন্য শাকও রেখে দিয়েছিল, মনে হয় ওরা খায় ওর জন্য। আর এদিকে দেখো বর্দি পাখি, লাভ বার্ড, অনেক পাখি আছে, দেখো অনেকগুলো পাখি। তো চলো এদিকে দেখো মনে হয় ওটা নেবে বলে বলছে। তো তারপরে আমরা একেবারে সোজা চলে যাব সফটওয়্যারের দোকানে। এই দেখো এখানে কিন্তু আমরা চলেও এসেছি। আর এখান থেকে আমার মনে এই দুটো খুব পছন্দ হয়েছে, মানে এই হাঁসটা আর এই পুতুলটা খুবই পছন্দ হয়েছিল। কিন্তু এইটার কালারটা এতটাই সুন্দর ছিল, কিন্তু এটা একটু প্রবলেম ছিল বলে এই কালারের ওইটা নিতে পারিনি। আর উপরে দেখো কত সুন্দর সুন্দর পুতুলগুলো আছে, হ্যাঁ হেভি সুন্দর, মানে বলার মতো না, এত সুন্দর। আমার তো নিজের কাছে এত ভালো লাগছিল যে আমি নিজের জন্য মনে হয় নিয়ে নিই, কিন্তু কিছু করার নেই, এখন যেটা নিতে এসেছি ওটাই কিন্তু আমাদের নিতে হবে। তো দেখো দোকানটা কিন্তু সব ধরনের জিনিসই পাওয়া যায়। তো এখানে যত বাচ্চাদের খেলনার গাড়ি, পুতুল সমস্ত কিছুই আছে। তো এখান থেকে আমরা হচ্ছে গিয়ে বাঁচবো বলে চলে এসেছি। এবার দাম দর করে তারপরে হচ্ছে গিয়ে জিনিসটা নেব। তো এটা কিন্তু আমার কাছে খুবই পছন্দ হয়েছিল, কালারটা কিন্তু খুবই সুন্দর ছিল। তো তারপরে হচ্ছে গিয়ে ওই পিঙ্কটা নেওয়া হয়েছে এটার বদলে, বুঝেছো, কারণ এটার কালারটা কিন্তু খুবই সুন্দর ছিল। আশা করছি বাচ্চাদের খুবই পছন্দ হবে।
এটা হচ্ছে গিয়ে নেওয়া হয়েছে।
দেখো এইটাই কিন্তু আমাদের নেওয়া হয়ে গেছে, এটা নিয়েছে।
এই যে এই পুতুলটা কতটা সুন্দর লাগছে দেখো তোমরা।
এটা কিন্তু খুবই সুন্দর ছিল, খুবই বলতে খুবই সুন্দর।
তো এখানে খুব রিজনেবল প্রাইসের মধ্যে সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, অনেক অনেক ধরনের জিনিস আছে, সুন্দর লাগছে।
তো দেখো এখানে কত সুন্দর সুন্দর জিনিস আছে, খুব সুন্দর। তো এইটা নিয়ে হচ্ছে গিয়ে যাব হচ্ছে সন্ধ্যেবেলায় বান্ধবীর মেয়ের অন্নপ্রাশনে।
তো যাই হোক, এটাই আমরা সিলেক্ট করেছি, এটা নিয়ে যাব।
আর এদিকে দেখো আমি কিন্তু রেডি। তো এদিকে আমাকে সাজিয়ে দিয়েছে হচ্ছে গিয়ে আমার বৌদি, ও রেডি হয়ে গেছে। আমার বৌদি আমাকে সাজিয়েছে, তোমরা বলবে আমাকে কেমন লাগছে, কতটা সুন্দর লাগছে কি না লাগছে, তোমরা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার বৌদি কিন্তু মানে সাজায়, ওর জন্য হচ্ছে গিয়ে আমাকেও সাজিয়ে দিয়েছে। তো আমার তো খুবই ভালো লাগছে। তো চলো হচ্ছে গিয়ে যাওয়া যাক বান্ধবীর মেয়ের অন্নপ্রাশনে। তো দেখো এখানে চলেও এসেছি। দেখো ডেকোরেশনগুলো খুবই সুন্দর করেছে ভেতরটা ফটো তোলার জন্য। আর এইটা হচ্ছে আমার বান্ধবী, ছোটোবেলারই বন্ধু বলতে পারো, স্কুল ফ্রেন্ড। তো ওরই মেয়ের onnoprason. আর এদিকে দেখো ওর গোপুসোনাও কিন্তু আছে। আর এখানে একটা নয় আরও তিনটে আছে, বড়টা হচ্ছে ওর আর ওগুলো হচ্ছে দিদিদের হবে হয়তো। আর এদিকে তো অনেকই লোক, এদিকে দেখো আমার বর দাঁড়িয়ে রয়েছে। আর এদিকে দেখো আমরা কিন্তু এসে তার কিছুক্ষণ পরেই হচ্ছে গিয়ে পকোড়া খেতে শুরু করে দিয়েছিলাম। তো পকোড়াগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। তো এদিকে আমার বর আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল। আর এদিকে দেখো ফুচকা ছিল। আমি কারণ ফুচকাটা খেতে আমার খুবই ভালো লাগে, কারণ আমি একটু টক জল খাচ্ছিলাম না বলে আমি হচ্ছে গিয়ে শুকনো কটা দুটো তিনটে ফুচকা খেয়ে আমি রেখে দিয়েছি, আর আমি খেতে পারিনি। আর এই দেখো পুচকিটা, যার onnoprason সে হচ্ছে যে কান্না করছিল, দেখো চুপচাপ আছে, কারণ এত লোকজন ওকে নিয়ে ফটো টটো তুলছিল, কোলে নিচ্ছিল, ও বিরক্ত হয়ে যাচ্ছিল, ঠিক আছে। তো হচ্ছে গিয়ে এই যে পুচকুটা, একদম ছোট্ট পুচকু, একদম পরীর মতন লাগছিল ওকে। আর এই যে ওর মা ওকে নিয়ে বসে আছে। আর এইটাও কিন্তু আমার আর একটা বান্ধবী, সব একসাথে স্কুল ফ্রেন্ড ছিলাম আমরা, সব একসাথে পড়াশোনা করতাম হচ্ছে গিয়ে, তাই ও সবাইকে নেমন্তন্ন করেছিল, সবার সাথে একেবারে দেখাও হয়ে গেছে। তারপরে দেখো আমাদের দুজনে একটুও ভিডিও ক্লিপ নেই, তো তার জন্য হচ্ছে কি দুজনে একটুখানি ভিডিও করে নিলাম। তারপরে চলে আসলাম খাওয়া দাওয়ার দিকে। তো খাওয়া দাওয়ায় দেখো তোমাদেরকে দেখাচ্ছি এখানে কি কি আছে। তো আছে হচ্ছে গিয়ে নানপুরি আর হচ্ছে গিয়ে কাবলি চানা, আর এদিকে আছে ডিমের ডেভিল, স্যালাড, এগুলোই আগে হচ্ছে গিয়ে খেয়ে নিই। তো খাবার দাবার কিন্তু প্রচণ্ড ভালো ছিল, মানে বলার মতো না, এত সুন্দর ছিল, কিন্তু আমরা বেশি খেতেই পারিনি। কিন্তু যতটুকু নিয়েছিলাম ততটুকুই খাওয়ার চেষ্টা করেছি, একটুও খাবার নষ্ট সেরকম করিনি। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটি এই দেখো। তারপরে কিন্তু আমি কিন্তু খেয়ে নিচ্ছি। তো এখানে যে ক্যামেরাটা অন হয়েছিল আমি না প্রথমে বুঝতে পারিনি, নিচে ক্যামেরাটা রেখেছিলাম। তো তারপর দেখলাম যে না ভিডিও ক্যামেরা অন আছে, তাহলে থাক, যখন হচ্ছে ভিডিও তাহলে হতেই থাকুক, আমি আর ওই জন্য ডিলিট করিনি। তো ভিডিও কেউ করে দেওয়ার মতন কেউ ছিল না, কাউকে খুঁজে পাইনি, পরে সবাই চলে গেছিলো।
আর এই দিকে দেখো খাসির মাংস, পোলাও, ওদিকে আছে কাতলা মাছ। খুব সুন্দর রান্না বান্না করেছিল পোলাও দিয়ে খাসির মাংস, আমার কাছে কিন্তু ভীষণই ভালো লেগেছে। আর অনেকদিন পর একটা অনুষ্ঠান বাড়ি পেয়েছিলাম, তো খুবই এনজয় করেছিলাম। তো তারপরে দেখো মিষ্টি দিয়েছিল, তারপরে চাটনি, পাঁপড় এগুলোই দিয়েছিল। তো দু রকমের মিষ্টি দিয়েছিল, একটা হচ্ছে গিয়ে রসগোল্লা আর একটা হচ্ছে কালাকাঁদ। তো এ দেখো এটা এখন খেয়ে দিয়ে সোজা বাড়ি চলে যাবো। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে।